আপনার বিকাল বিকালবেলা বাই হয়ে গেছে আপনি সহালে কইছেন তে মাগরিবের সময় কইছেন তাই তে তাই তে তে তাই হয়ে গেছে সেটি কোথায় বাংলাদেশে এই কথাগুলা যারা প্রচার করে তাদেরকে জায়গা মতো পাওয়া যায়

লেখাপড়ায় যেমন ক্লাস ওয়ান টু থ্রি ফোর আছে এই মুসলিমের ভিতরে ক্লাসিফিকেশন আছে উত্তম উত্তম মধ্যম অতি এই জন্য এই মাহফিল আয়োজন আপনি কেমন করে অতি উত্তম মানুষ মুসলমান হবেন এটার জন্য আপনাকে প্রেসক্রিপশন দেওয়া হবে প্রেসক্রাইব করা হবে আপনি সেই কথাগুলো শুনবেন মত বিবেকের সাথে মিলাবেন সকাল থেকে আমল শুরু করে দেবেন এই করতে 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 একদিন আপনি মাসজিদের মিনার থেকে ঘুষণ আসবে পাটন নিবাসী জনাব খলিলুর রহমান এতকাল করছে সবাই দৌড়াইয়া দেখতে আসবে দেখতে এসে আপনাকে দেখার পরে সবাই মিলে কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির খবর। সবাই দেখবে মাটির খবর আপনি এমন একটা জেন্দেগি করবেন আপনি দেখবেন আপনার মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা গেছে এমন একটা জেন্দেগি আমরা চাই নাকি চাই না সবাই চাই নবীজি যখন দেড় হাজার বছর আগে দুনিয়াতে তশরিফ আনলেন চল্লিশ বছর ছুঁই ছুঁই তখনও চল্লিশ বছর উনার পূর্ণ হয় নাই উনি দেখলেন মানুষগুলো মারামারি করে খাটাকাটি করে ঝগড়া বিবাদ করে জোর যার আছে সে জোর খাটাইতে চায় সীমানা সাফাইয়া ঘর তুলে উল্লার ফানি করে আরেকবার আর ঘর ভেন্ডি করে গাছ পাকাই আরেকবার উল্লার বেড়াই আড্ডা করে নবীজি দেখলেন শুধু জোর জুলু নির্যাতন নিপীড়ন মনুষ্যত্বের কোন বিকাশ নাই পশুত্বে ভরে তিনি মক্কার কাছে কাবাঘর থেকে বেশি দূর একটা পাহাড় আছে জাবালে নো ওই পাহাড়ে চোরায় তিনি উঠে গেলেন নিরিবিলি জায়গা একান্তে নির্জনী তিনি ওখানে গিয়ে বসলেন তিনি চিন্তা করতে শুরু করলেন কেমন করে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে গুমরাহী থেকে হেদায়তে তখন তো আর ইসলাম ওনার কাছে আসেন নাই নাই ইনি চিন্তা করলেন মানুষের পশু প্রবৃত্তিকে দমন করে কেমন করে সুকুমার বৃত্তি লালন করানো যায় মনুষ্যত্বের বিকাশ কেমন করে ঘটানো যায় যেমন কুকুরের স্বভাব হইল আপনি যদি একটা কুত্তা কালকে দেখবেন টেস্ট করবেন আমার কথাটা সত্য কিনা দেখবেন আপনি কুত্তারে তিনটা গুস্তের কয়া ঘুমাইলিস কয়টা তিনটা গুস্তের টুকরারে একটা কুত্তারে দিবেন আর আশেপাশে যেন কুকুর না থাকে আপনি তিনটা গুস্তের টুকরা দেখবেন কুকুরটা কি করে দেখবেন যে একটা টুকরা খাইতে আছে আরেকটা ফাড়া দিয়ে ধরে রাখছে আরেকটা এটা কুকুরের সে খাইতে চায় পরেরটাও নিজের করে রাখতে চায় হেডে লইয়া যায় ডোফা হার আজকে বলেন তো বাংলাদেশে আপনারা নিজেরা সবাই এখন বিবেকবান সচেতন মানুষ আমাদের দেশে একদল মানুষ এখন যেটা আছে লইয়া রাখছে উই হেইডা হেইডা নি কেউ লইয়াছে যাই এইটার দিকেও সাইয়া রাখছে ঠিক কিনা এইরকম মানুষের সংখ্যায় কম না বেশি এতক্ষণ আপনারা কইসেন আমরা মানুষ খাইচ্ছি হইলো কুত্তার সবাই মিল্লা কইসি আমরা মানুষ তো স্বভাব কুকুর কুকুরের স্বভাব আর দাবি করলেন মানুষ দাবিটা তো যথার্থ হয় নাই তোইলে বোধ হয় মনে মনে ওই শরীফে চাই মনে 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 আমি জীবনে অনেক অসুখ কথা আমি জীবনে কথাই হ্যাঁ বর্বর আর জাত ফত আছে নাওজুবিল্লা কন্যা কেন আমি গত পরশু এক মাহফিলে কইছিলাম আজ আপনার সুতে বিকালবেলা বাই হয়ে গেছে আপনি সহালে কইছেন তে মাগরীবের সময় কইছেন তাই তে তাই তে তে তাই হয়ে গেছে সেটি কোথায় নাওজুবিল্লা কন্যা ন বাংলাদেশে এই কথাগুলা যারা প্রচার করে তাদেরকে জায়গা মতো পাওয়া যায় দাউদকান্দি মাফিল কই সিফোর একবার হালদা করতে আমি হেবার জিজ্ঞেস কই হুজুর ফানির কাম লাগাইলাম তারা মাঝখানে খেরা করে থুতাইয়া গোসল করাইলাম ভাড়া ইচ্ছিন আমি গেলি দাউদকান্দি বাজারও ফাইতেন না আপনি এগুলো দুইটা আড়াইটায় এগুলো দেখবেন টক শু করে কথা তো লইলে ইসলামের বিরুদ্ধে কথা কয় কথা বলতে গেলেই আমার বিরুদ্ধে কথা কয় কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয় আমি বলেছি যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মাদ্রাসার মসজিদ যে দেশের মুসলমানের এসার নামাজ পড়ে দরুদ পড়তে পড়তে ঘুমোতে যায় ফজরের আজানে আবার যে দেশের মানুষের ঘুম ভাঙ্গে যে দেশের হাপ্কানি পীর মাসায় খেরাপ নেংটির বদলে আমাদেরকে লুঙ্গি পরা শিখিয়েছে হরেরামের জায়গায় শ্রীল এই মোহাম্মদ লেখতে শিখিয়েছে হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে শ্রীর বদলে মোহাম্মদ লেখতে শিখিয়েছে টিকির বদলে যারা টুপি পড়তে শিখিয়েছে সেই বাংলাদেশে রাজধানীতে বসে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে ইসলামের বিরোধিতা করা সহজ আমি বলেছি বললে পটনের জমি দেশে বলো পিঠাই চামড়া ঢাকা যাওয়া যাবে না